তুমি তুমি
আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ডান স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে রুহ। কপাল দেশে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে নফস। বাম স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে ক্বলব। লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবেই ধাক্কা দিয়ে জেকের করে ক্বলব সাফ করার।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ক্বলব যদি পরিশুদ্ধ হয়ে যায়, দেহটা পরিশুদ্ধ হয়ে যাবে। একটা মানুষের দৈহিক অবয়ব যদি পরিশুদ্ধ হয়ে যায়, তখন সে নৈতিক অবক্ষয়ের গণ্ডি থেকে বেরিয়ে এসে মানবিকতার উচ্চকিত স্তরে পৌঁছে যেতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য তাজকিয়া নফস বা আত্মশুদ্ধি অতীব জরুরি বিষয়। ক্বলব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দেখালেন, কলবের ভিতরেই তাকওয়া আছে, এটা বোঝাতে গিয়ে তিনি বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। আল্লাহ ভীরুতা এখানে, আল্লাহ ভীরুতা এখানে, আল্লাহ ভীরুতা এখানে, তিনবার বললেন। কারণ লেবাসে পোশাকে আমরা অনেককেই দেখি লেফাফা দুরুস্ত, কিন্তু তিনি নৈতিকতার পরিচ্ছন্নতায় অনেক পিছনে পড়ে আছেন। তার ভিতরে আমরা চারিত্রিক উত্তম বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি না। সেজন্য লেবাসে পোশাকে দাড়িতে টুপিতেই শুধু তাকওয়া অর্জিত হয় না, তাকওয়া অর্জিত হয় প্রথমে কলবের মধ্যে, হৃদয়তন্ত্রীতে। এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয়ে যায়, এই জায়গাটাতে যদি আল্লাহ ভীরুতা এখানে বাসা বাঁধে, তখন একটা মানুষ কিন্তু পরিচ্ছন্ন হয়ে যায়। আমাদের দেশে বিভিন্ন পীর ফকিরের দরবার থেকে আমরা সবক দিতে দেখি, তারা হালকায় জিকিরের ভিতরে ক্বলব সাফ করার জন্য বিভিন্ন লতিফা কেন্দ্রিক জেকের আজকারের ব্যবস্থা করেছেন। বিভিন্ন তরিকা, মুজাদ্দেদি তরিকা, নকশাবন্দিয়া তরিকা, চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকার এই হালকায় জিকিরের সিস্টেমটা বিভিন্ন ধরনের। একটা তরিকায় তারা 6 ভাগে ভাগ করেছে লতিফাকে। এই নাভির তলদেশ থেকে ফিসফিস করে উঠবে, এটার নাম হচ্ছে আকফা। ডান স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে রুহ। ডান স্তনের দু আঙ্গুল উপরে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে খফি। কপাল দেশে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে নফস। বাম স্তনের দু আঙ্গুল উপরে একটা লতিফা আছে, তার নাম হলো সির।
বাম স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে ক্বলব। সুতরাং তারা লা ইলাহা ইল্লাল্লাহ এভাবেই ধাক্কা দিয়ে জেকের করে ক্বলব সাফ করার একটা চেষ্টা করে থাকেন এবং জাতিকে বোকা পেয়ে জাতির মানুষকে, মুসলিম জনগোষ্ঠীকে আজকে তারা ক্বলব সাফের নামে বিভ্রান্তির ভিতরে ফেলে দিচ্ছে। অথচ এই প্রক্রিয়ায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জেকের করে ক্বলব সাফ করার চেষ্টা করেছেন এর কোনো নজির আমরা পাই না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যারা ছিলেন উম্মতের শ্রেষ্ঠ মানুষ, তারাও এভাবে দেকের ফেকের করে তারা তাদের ক্বলব সাফ করেছেন। এরকম কোনো নজির আমরা হাদিস শাস্ত্রে ও ইতিহাসের ভিতরে কোথাও খুঁজে পাই না। এটা উপমহাদেশে হিদায়েতের নামে ব্ল্যাক মার্কেটিং চলছে। আসলেই চাল ডাল গরু খাসি নজর নিয়ে আজ নিয়ে একজন পীরের দরবারে মুরিদরা যাবে, পীর সাহেব লাভবান হবেন, তিনি উপকৃত হবেন। এই বিনা পুঁজির ব্যবসা চালানোর জন্যই এ ধরনের অভিনব সিস্টেমগুলো চালু করা হয়েছে। আসুন আমরা জেনে নেব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতপক্ষে ক্বলব সাফ করার জন্য তিনি কিভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন, কিভাবে প্রশিক্ষিত হয়েছিল তার দলভুক্ত মানুষগুলো। ইসলামের দেদীপ্যমান মশালের আলোকে যারা আলোকিত হলেন, যাদের ভিতরটা আলোকিত হলো, আলোকিত মানুষে তারা পরিণত হলো, তাদের প্রক্রিয়া কেমন ছিল? তারা আল্লাহ সুবহানাহু তাআলার ভয় কলবের ভিতরে স্থান দিয়েছিলেন। উঠতে বসতে, নাইতে খাইতে, মাঠে ঘাটে, রাত্রে দিনে একান্ত নির্জনে আল্লাহকে ভয় করতেন। আল্লাহর ভয়ে পাপ থেকে তারা দূরে থাকতেন, পাপ থেকে বিরত থাকতেন, নেকির কাজে তারা প্রতিযোগিতা করতেন, নেকির কাজে আগ্রহী হতেন আর পাপের কাছ থেকে পিছিয়ে থাকতেন। এই প্রক্রিয়াটাই একজন মানুষকে আলোকিত মানুষ, একজন মানুষকে সোনার মানুষে পরিণত করেছে। চাই তাকওয়া, আল্লাহ ভীরুতা। তাই আমরা কথা বলতে পারি তাজকিয়া নফসের জন্য, আত্মশুদ্ধির জন্য চাই আল্লাহ ভীরুতা। যার মনোজগতে আল্লাহর ভয় বেশি, সেই মানুষটা তত বেশি নেকির কাজে অগ্রগামী হতে পেরেছে এবং পাপ থেকে বিরত থাকতে পেরেছে।